নির্বাচনের আগে ইস্তারি করা পাঞ্জাবি এই ক্ষেত লাগাইতো রাস্তাত নাইমালায় নাইমালায় না, একবারে ইস্তারি করা পাঞ্জাবি এটারে একদম উড়াইয়া একদম মনে হয় যে সারা বছর এতে খ্যাতি লাগায়, এরকম হয় না? এগুলো সব অভিনয়, এগুলো ভণ্ডামি, আপনাদের বোঝা উচিত। আপনারা কত বছর আর কত বছর প্রতারণার শিকার হবেন? আমরা আর কত বছর আপনাদেরকে প্রতারিত করব? আইসা একটা আঞ্জা করে ধরে ধরা ছিল না, এত খালু চাচা জেডি মাউই বেয়াই ডাইকে আব্বা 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 ও ডাকে, ডাকে কিনা? আপনি আমার বাপ। এটা নির্বাচনের দিন আসর পর্যন্ত। এবং আমিও যদি এটা করি, আমি নির্বাচনের দিন আসর পর্যন্ত এ করবো, কারণ আমার মাথায় থাকবে সে আমার ভোটটা দিতে বাপটা আইছে, আর আগামী পাঁচ বছর আমি তার বাপটা হব। ঠিক কিনা? ঠিক কিনা? এখন চাচা, ভোট আপনি যেই মার্কা ইচ্ছা দেন, সবাই ভালো কাজ করতে চায়, তাই না? এই যে যারা নির্বাচনে দাঁড়াইছে, কেউ কি আইসা বলবে আমি টাকা চুরি করব, আমি রাস্তা টাকা খাবো? আমি কি আইসা কখনো বলবো আপনাদেরকে? আমি তো ভালো ভালো কথা বলবো, যারা দাঁড়াইছে সবাই ভালো কথা বলবে। আপনার যাকে মনে হয় যোগ্য তাকে ভোট দিবেন।